নমস্কার সকলকে, আমি সোমা চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল BAHARI RANNA GHAR একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজকে আমি করব পনিরের কোপ্তা কারি। তার জন্য আমি পনির নিয়েছি 250 গ্রাম, আর নিয়েছি একটা গোটা আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার পনির আর আলুটা আমি ভালো করে গ্রেট করে নেব। পনির আর আলু গ্রেট করা হয়ে গেছে, আর আলুটা আমি ভালো করে গ্রেট করে 3-4 বার ধুয়ে জলটা একদম ছেঁকে নিয়েছি। এই আলুটা আমি পনিরের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন, দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, দেবো স্বাদ মতন একটু চিনি। সব উপকরণ দিয়ে এবার পনিরটা আমি মেখে নেবো। পনিরটা আমি ভালো করে মেখে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আরেকটুখানি পনিরটা মাখিয়ে নেবো। ঘিটা দিলে পরে হাতে আর পনিরটা লাগবে না। পনির যত ভালো করে মাখা হবে কোপ্তাটা তত ভালো খেতে হবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কোপ্তা ভাজার জন্য আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল বেশি করে। তেলটা কিছুক্ষণ গরম হতে দেবো, ততক্ষণ আমি কোপ্তাটা রেডি করে নেবো। সবকটা পনির আমার এখানে রেডি হয়ে গেছে, আর আমি এইভাবে একটা সেভ করে নিয়েছি। আপনারা যে যেরকম পারেন সেভ করে নেবেন। এদিকে আমার তেলটাও গরম হয়ে এসছে। তেল আমি বেশি গরম করব না, এর মধ্যে আমি অল্প অল্প করে পনিরের কোপ্তাগুলি দিয়ে আমি ভেজে তুলব। বেশি তেল গরম করলে পর কোপ্তাগুলি পুড়ে যাবে। কোপ্তাগুলো আমি এইভাবে ভেজে তুলব সবকটা কোপ্তা, আর তার মাঝখানে আমি একটা মশলা পেস্ট করে নেবো। এর জন্য আমার লাগবে 1 ইঞ্চি আদা আমি নিয়েছি, আদাটা আমি কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ, বড় চামচের 1 চামচ আমি মগজদানাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ছেঁকে আমি মগজদানাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো 15-16খানা কাজু বাদাম। কাজু বাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় টমেটোমের অর্ধেকটা টমেটো। এগুলো সব কটা আমি ভালো করে পেস্ট করে।
এইদিকে আমার সবকটা কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। কোপ্তাগুলো আমি এবার সব প্লেটে তুলে নেব।
আর এই কোপ্তা ভাজার তেলেতে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। দুটো এলাচ থেতো করে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো 2 টুকরো দারচিনি। 1 সেকেন্ডের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলা পেস্টটা আমি দিয়ে দেবো। এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি স্বাদ মতন নুন, দেবো স্বাদ মতন চিনি। সবগুলি মশলা আমি একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে আমি যে মিক্সি যে বাটিটা রেখেছিলাম সেই মিক্সি বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। মিক্সি বাটির জলটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে এসছে।
দেবো আমি 1 চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এই কিশমিশটা দিয়ে একটুখানি মশলাটা আবার নাড়াচাড়া করে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে এসছে ভালোভাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ দুধ, আর এই কাপ মেপেই দেবো আমি 1 কাপ জল দিয়ে একটু ফুটতে দেবো। আর এটাতে আমি আর এক্সট্রা জল দেবো না। গ্রেভিটা ফুটে এসছে। গ্রেভিটা ফুটে এলে পরে আমি কোপ্তাগুলি দিয়ে দেবো। এই রান্নাতে আমি হলুদ ইউজ করিনি। টমেটোমের কালারে যে কালারটা এসেছে সেই কালারটাই এখানে রয়েছে। আর এখানে আপনারা যে আমি আলুটা দিয়ে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে এখানে কোপ্তাতে আলুটা সিদ্ধ করেও দিতে পারেন। এইভাবে আমি সবকটা কোপ্তা দিয়ে আমি গ্রেভিটা ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি, আর দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো, দেবো কিছুটা কেশরি মেথি। কেশরি মেথিটা দিলে পরে কোপ্তার গন্ধটা ভালো আসবে। কোপ্তাটার সঙ্গে সব কিছু মিশিয়ে নিয়েছি। গ্যাসটা আমি এদিকে অফ করে দিয়েছি। পরিবেশনের জন্য এবার আমি প্লেটে ঢেলে নেব।
রেডি হয়ে গেছে পনিরের কোপ্তা কারি। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে দেখলে পরে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে আমার পেজটাকে ফলো করে দেবেন।